ডিমের লাচ্ছা, ডিমের সেমাই অথবা ডিমের পায়েস, যে কোনো একটা এটাকে বলা যেতে পারে। তো চলুন দেখা যাক এটা কিভাবে তৈরি করলাম। খেতে দুর্দান্ত হয়। আমি মাঝে মাঝে এটা তৈরি করে থাকি, খুবই খুবই টেস্ট হয় এটা। তো এখানে দুটা ডিম নিয়ে নিয়েছি আমি, তারপরে নিয়েছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে। তারপর নিয়েছি কিছু কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম কুচি করে। তারপর এখানে দুইটা ডিমের সাথে হাফ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে একটু সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিব, যেন ডিমের গন্ধটা না আসে। এলাচের গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। আর এখানে আমি গরুর দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এর সঙ্গে হাফ টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিব, তাতে টেস্টটা একটু বেশি ভালো হবে। তো যে পাতিলে আমি দুধ জাল করেছিলাম ওই পাতিলেই আমি চিনির ক্যারামেল করে নেব। চিনির ক্যারামেল করার জন্য এখানে হাফ টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন এটাকে একদম লো আঁচে একটু লালচে লালচে কালার করে এটাকে ক্যারামেল করে নিতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে দেব। বেশি এ পর্যায়ে জালটা বন্ধ করে দেব, বেশি কালার এটাকে করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। তারপর সে জাল করা গরুর দুধটাকে ঢেলে দিয়েছি। এবার নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নিতে হবে। এই পর্যায়ে আমি আবার চুলার জালটা অন করে দিয়েছি। আমি যেহেতু আগে থেকেই পাতিলটাতে দুধ জাল করেছিলাম, তার জন্য ক্যারামেল করার সময় আমার ওইখানটাতে একটু পুরা পুরা দাগ হয়েছে, এটা কোনো সমস্যা না। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, তারপর হালকা লবণও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা বজায় থাকে, স্বাদটা একটু বেড়ে যায়। তারপর এইভাবে সেই মিক্স করা ডিম আমি আস্তে আস্তে দেব এবং কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকব।
এভাবে নাড়তে হবে। তারপর এটাকে 5 মিনিট মতো জাল করে নিতে হবে। তারপর দিয়ে দেব এখানে সেই কিশমিশ এবং কাজু বাদাম কুচিগুলো। 5 মিনিট জাল করে নিলেই হবে। তো এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না এটা কেমন লাগলো। অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।